আজ বন্ধুরা আমরা দুইজন মিলে সকাল সকালে যে দেখো রুটি বানাতে লেগে পড়েছি। ঋতিকা পাপা আজ কাজে রুটি নিয়ে যাবে, তাই আর কি একটু বেশি করে রুটি করছি। বাজে এখন বন্ধুরা সকাল সাড়ে ছয়টা, পুরোপুরি সাড়ে ছটা মানে সাড়ে ছটার একটু বেশি হবে, এই ধরো সাতটা বাজবে কি সাড়ে ছটা এই আর কি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ গোবর ছড়া, গোবর ছড়াটা দিয়ে দিয়েছি। তারপর বড় ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। বড় ঘরটা ঝাড়ু দিয়ে দুয়ারে জল ছিটা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপর গ্যাসটা মুছে নিয়েছি। তারপরে যে হাত মুখ ধুয়ে এদিকে দেখো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো একদিকে রুটি করছি আজকে, মানে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অন্যদিন তো রুটিও করি ভাতও করি, তাই আর কি একটু হুলস্থুলটা বেশিই লাগে। তো যাই হোক, এদিকে দেখো তরকারিটা ফুটছে আর এদিকে আমি রুটি করছি।
ঋতিকা আবার রুটি রেডি, তরকারি টরকারি সব রেডি করে দিলাম, চা খেয়ে নিয়েছে, এখন এই যে বেরিয়ে যাবে। আমরা এখনও মুখ টুক ধুইনি, এখন মুখ ধোবো। সকাল বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো আমি এই যে মাত্র মুখ ধুয়ে নিয়েছি, হাতে দেখো রুটি, চা খাবো। তো এই ঘরটা আসলাম, ঘরটা অন্ধকার তো, তো এখানে এসে তোমাদেরকে ইন্ট্রোটা দিলাম। চাটা গরম করে নিয়েছি, এখন খাবো চা। আমি আর মা, ঋতিকা খেয়ে নিয়েছে, ঋতিকা বাবা খেয়ে তো চলে গেল কাজে। তো ঋতিকা বাবার কাছে করে দিলাম ডিমের ঝোল, দেখতেই পারলে। তো যে অল্প একটু ঝোল রেখে দিলাম, যদি এখন খাবো রুটি। আর ঋতিকা ডিমের ঝোল দিয়ে খেয়েছে। আর এই যে আমাদের ঘরে নতুন অতিথি, নতুন না মানে আমাদের ঘরে ছোট্ট অতিথি আসলো। এই যে
দেখ কিরম ঠেলা।
কি খিদু লাগছে নাকি? ও কোলে থেকেও কান্দে, খিদা লাগছে।
একটাই ডিম ছিল ঘরে, তো একটা ডিম দিয়ে তরকারি করলাম। এখান থেকে ঋতিকা বাবা আবার অর্ধেক ঋতিকাকে দিল। তো ঝোল আর ডিম দিয়ে ঋতিকা রুটি খেয়ে নিয়েছে। আমিও দেখো এদিকে অল্প একটু ঝোল মানে ছিল আর কি, ওইটা দিয়ে এখন সকালের রুটিটা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পর একটুখানি বসেছিলাম, বসে একটু গল্প করলাম, তারপর চলে আসলাম বড় ঘরে। দেখো ওদিকে বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর জানো বন্ধুরা, এই বিছানাটা ঠিক করতে গিয়ে না আমি খুব জোরে ব্যথা পাই গো। এই যে দেখতে পাচ্ছ আলনায় যে ওই যে কাঠটা বেরিয়েছে আমার পিছেই দেখো, তো এটা কি বলতো আমার মাথায় লেগে যায়, এই দেখো। আর আমি এত জোরে ব্যথা পাই কি বলবো আর কি, আমার মাথা একদম টিং টিং করছিল, মানে পুরো অবশ হয়ে গেছিলো। মানে কানের পিছন দিকটা না ওই দিকটা লেগে যায়, মানে আলনা যে দেখতে পাচ্ছ একটুখানি বেরিয়ে আছে, এটা আলনার ডিজাইন আর কি, ওই মানে কাঠের টুকরাটা আর কি একটু বেরিয়ে আছে যে বাড়তি, ওই বাড়তি কাঠটা আর কি আমার কানের পিছন দিকে লেগে যায়। তো যাই হোক, ব্যথা পেয়ে তারপর আবারও দেখো কাজে লেগে পড়লাম। আর জানো এই যে এদিকে না আসা যাওয়া করতে আর কি এই যে আলনায় যে কাঠটা বাড়তি কাঠটা লেগে যায়। তো কি করবো বলো, আমাদের ছোট্ট ঘর, কিছু করার নেই গো।
কাপড় আছে গো, কাপড় আছে গো আমার। দেখো বুটু ঠাম্মা লেপটা আছে গো, হ্যাঁ বুটু ঠাম্মা। বন্ধুরা ঘর দর গুছিয়ে কাপড় চোপড় বের করে দিলাম। এখন আরো অনেক কাপড় চোপড় ধোয়া লাগে, গামলাতে আরো অনেক আছে। আজকে অনেকগুলো কাপড় চোপড় বের করে নিয়েছি, তবে হ্যাঁ আজকে একটু আরাম হবেই, কারণ এদিকে দেখো ঋতিকা বাবা এক বালতি, এই বালতি এক বালতি, আর হচ্ছে বাথরুমে একটা গামলা, গামলা এক গামলা জল তুলে দিল। তো যাই হোক একদিকে একটু আরাম হয়েছে, মানে সকাল দিকে যে জল তোলাটা থাকে না ওটার দিকে একটু আরাম হয়েছে। তো এখন কাপড় চাপড়গুলো ধুয়ে নেবো। এমনি আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর না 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 বাসন আছে, চায়ের বাসন টুকটাক, চায়ের গ্লাস ট্লাস আর কি আছে। আর সকালে যে রান্না করেছিলাম কড়াইটা, তো বাসনটা ধুইয়ে তারপর কাপড়গুলো ধোবো, ঠিক আছে। আর আজকে ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করবো। কালকে তো নতুন ঠাকুরের ফটো আনলাম, তো এই তো ফটোটা আজকে আসনে বসাবো। তা চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো আগে আমি বাসনটা ধুয়ে নিই। এদিকে দেখো কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, কাপড় চাপড় দেখো আমি এখানে মেলে দিলাম। আর দেখো খুব সুন্দর রৌদ্র এখানে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমি এদিকে এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ঋতিকা বলছে ভাত খাবে। আর রাতে না ঠান্ডা ভাত নেই, দুপুরে অল্প ঠান্ডা ভাত ছিল, ওইটা রাতের ঋতিকার পাপা একসঙ্গে মেখে নিয়েছে, আমি ঋতিকা আর ঋতিকা বাবা খেয়েছি, আর মা অল্প। রাত্রে কালকে রাত্রে আমি আর ভাতই রান্না করিনি, ভাত থাকবে যে। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে কুকারে ডালও সিদ্ধ হয়ে গেছে। আর সকালে তো ডিমের সঙ্গে আলু সিদ্ধ করেছিলাম আছে, তো আজকে আমাদের এই না বাবা ডিম নাই, আলু সিদ্ধ ডাল আর হচ্ছে পাঁপড় আছে, পাঁপড় ভেজে নিব। মুসুর ডাল ভিজিয়ে রাখলাম, দেখি একটুখানি বড়া করে নেব। হ্যাঁ হ্যাঁ চাউল বেছে নিচ্ছে, মানে একটু একটু পাথর আর কি। আর এই মেসের চাউলটা খুবই ভালো আর কি, মোটা মোটা ভাত হয়, খুবই ভালো। তো যাই হোক এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ, বারোটা বাজতেই চললো। তো ভাবলাম যে না ভাতটা করে নিই, ভাতটা করে নিলে মনে হয় আর কি খেয়ে নিতে পারবে তাড়াতাড়ি। আর আমি এখন করব কি, বালতিটা ঘরে পিছনে তো আমি এখন কি করবো জানো, একটা তুলা উনুন করবো গো, তুলা উনুন করবো। তুলা উনুন করার জন্য এই দেখো নিয়ে নিলাম বালতি একটা। তো বালতিতে কীভাবে উনুন করে দেখতে হবে, কীভাবে কী করব আমি তো ঠিক জানি না, তবুও ট্রাই করবো আর কি। কারণ গ্যাসে সকাল সকাল রুটি তারপর হচ্ছে ভাত এসব রান্না করতে অনেক গ্যাস যায়, তো তাই আর কি একটা উনুন থাকলে আর কি খুবই ভালো হয়। উনুনে রান্না করবো, গ্যাসে রান্না করবো, তো গ্যাসটা অনেক দিন যাবে আর কি। রৌদ্র বাপরে, চলো এই গোবরটা পরে নেবো, ওদিকে একলাদা গোবর আছে ওইটা নিয়ে নিই। এই যে একজন বন্ধু কমেন্ট করে বললো যে তোমরা যে গরুর পটি দিয়ে লেপো এতে অনেক কীটাণু আছে, ঘৃণা করে না, এসব বললো আর কি। তো কি বলো তো, আমাদের যেটা আর কি গরুর পটি দিয়ে আমরা কাজ করি। কে? আচ্ছা মন্টি কই গেছে? কই গেছে? ও সবাই গেছে যে, কাঞ্চনের বউটো গেল যেদিকে, কাঞ্চনের বউরও তো দেখছি আমি মনে হয়। ও তো যে গরুর পটি দিয়ে আমরা লেপা মোছা করি, এটাতে আমাদের ঘৃণা করে না নাকি, বা এটাতে কীটাণু আছে বললে যে, মানে এটাতে কীটাণু হয়, হয় না বলে না, তো এটাতে আমাদের কোনো ঘৃণা করে না, এটা হচ্ছে আমাদের শুদ্ধ। তো এর পিছনে অনেক কাহিনী আছে, কাহিনীটা আমি জানি কিন্তু এখন আমি বলবো না কাহিনীটা, হয়তো তোমরা বিশ্বাস করবে না। তো যে ঘৃণা করে করে, যে ঘৃণা করে না করে না আর কি। আমাদের ধরো কিছু একটা হলে, ধরো আমাদের পরিবার যদি কারোর বাচ্চা হয় তখন অশুদ্ধ থাকে, অসুস্থ থাকে আর কি, তখন আমাদের এই যে গরুর পটি, তারপর হচ্ছে গরুর চনা বলে, ওটা দিয়ে আমরা শুদ্ধ হই, ঠিক আছে। তো এটা আমাদের পূর্বপুরুষরা এই নিয়মটাই আর কি মেনে চলে এসেছে, আমরা এটা মানি। আর এর পিছনে একটা কাহিনীও আছে। তো গরু, গরুকে আমরা মা বলি, গরু আমাদের দেবতার মতন, ঠিক আছে। পাপার ভাত দিয়ে দেই। তো বন্ধুরা এদিকে দেখো ডাল সম্বাসটা দিয়ে দিলাম, আজকে টমেটো দিয়ে ডাল করলাম, ভাত হয়ে গেছে, ডাল সম্বার দিয়ে দিলাম, বাস রান্না শেষ। চুলোটা দেখো এই পর্যন্ত করে রাখলাম, এই যে এখন আর করবো না, কালকে করব। এখন শুধু মাটিটা তুলে রাখলাম, আজকে তো সোমবার, তো সোমবারে করে কালকে আবার মঙ্গলবার তুলতে পারবো না, তো কালকে এটা লেপে মুছে ঠিকঠাক করবো আর কি, সুন্দর করবো আর কি। যাই হোক, বাজে এখন একটা চৌচল্লিশ, দুইটা বাজতে চললোই আর কি। তো ওই যে সকালে যে ভাত খেয়েছিলাম, বাসনগুলো এখন ধোবো, ধুয়ে তারপর স্নান করবো, তারপর ঠাকুর ঘরে ঢুকবো। তার আগে এই যে গ্যাসটা একটু মুছে নিই, আর ডালটা ভিতরে রাখি, হ্যারাম লাগতেছে।
হ্যাঁ, আজকে এটাই বাবা ডাল আলু সিদ্ধ।
অনেক দিন হয়ে যাবে জানো তো মুসুর ডালের বড়া করে খাই না, তাই আর কি একটুখানি ডাল ভিজিয়ে রাখলাম। দেখি এদিকে পুজো টুজো দিয়ে যদি সময় পাই তবে করব, নয়তো মায়ে করে নেবে। তো দেখো ওদিকে বাসন টাসন মেজে ধুয়ে নিয়েছি, এই যে এখন শুধু কুকারটা বাকি, কুকারটাও দেখো এদিকে ধুয়ে নিচ্ছি। তো আমি এখন একবারে স্নান করে নেব, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর আজকে ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর ঘরটা পরিষ্কার করব। সমস্ত কাজকর্ম করে স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করলাম। তো এই তো দেখো ঠাকুর ঘরে ঢুকলাম। তো বন্ধুরা দেখো ওদিকে ঠাকুরের যে পর্দাটা তুলে নিচ্ছি। তো পরিষ্কার করাটা আর শেয়ার করবো না গো, একবারে পরিষ্কার করে তারপর আসছি। তো বন্ধুরা দেখো ওদিকে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর আমি গতকালকে যে আসনটা বানিয়েছিলাম ওই আসনটা বসিয়েছি। তারপরে যে গুরুদেবের আসনে দেখো সাদা কাপড় দিয়েছি, আর দেখো ফুল দিয়ে প্রসাদ দিয়ে পুজোটাও দিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো মা বিপদনাশিনী, মা কালী, তারপর আছে লক্ষ্মীনারায়ণ মহাদেব। ওইখানে দেখো নতুন কাপড় পাত পেতে দিয়েছি আর আসনটা একটু সুন্দর করে ঠিক করে নিয়েছি। তো দেখো কেমন লাগছে জানিও কিন্তু। গরিবের আসন বন্ধুরা, আমাদের না আসন নেই। এইভাবে আমরা কাঠের উপর বা এই যে আমি যে গতকালকে আসন করলাম এইভাবে আসন বানিয়ে তারপরে যে আমরা পুজো দিই। আর এদিকে দেখো বিপদনাশিনী মা কালী আছে যে, ওইটা হচ্ছে একটা বড় কাঠ, তো নিচে একটা বড় কাঠ আর হচ্ছে পিছের দিকে একটা বড় কাঠ। এইভাবে বন্ধুরা পুজো দিই। ঠাকুরঘরটা পরিষ্কার করতে আমার অনেক সময় লাগলো। তো মা এদিকে দেখো মুসুর ডালটা বেটে বড়া করে নিয়েছে। তো বন্ধুরা আজ দুপুরে আমাদের এই খাবার, আলু মাখা, মুসুর ডালের বড়া আর হচ্ছে ডাল। তো সবাই খেয়ে নিয়েছে, আমি শুধু বাকি। তো দেখো ওদিকে আমিও ভাতটা খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে দিয়ে আসছি পরে। খাওয়া দাওয়া শেষে বন্ধুরা বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপর বড় ঘর রান্নাঘর ঝাড়ু দিয়ে দিলাম, তারপর ঘরের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন এই যে দেখো বাইরের জল নিয়ে যাচ্ছি, ঘরের জল এক বালতি নিয়ে গেছি, এখন এই যে বাইরের জলটা নিয়ে তারপর সন্ধ্যাবাতিটা দিয়ে দেব।
কিসে বিস্কুটটা আমাকে কেন নিতেছে?
আজ বন্ধুরা অনেকদিন পর ধূপ দিয়ে ধুনা দিচ্ছি, সত্যি মনটা এক অন্যরকম কিন্তু শান্তি লাগছে। আর আমার তো জানোই যে ধূপ দিয়ে ধুনা দিতে খুবই ভালো লাগে, তো তাই আর কি এই যে অনেক দিন পর ঠাকুর ঘর ঢুকলাম আর এই যে ধূপ দিয়ে ধুনা দিয়ে দিলাম। দুপুরবেলা দিতে পারিনি, দুপুরবেলা ধূপকাঠি দিয়ে দিয়ে দিয়েছি। যাই হোক তুলসীতলা আজকে এই যে প্রদীপও দিয়ে দিলাম অনেক দিন পর কিন্তু। তো চলো এখন পুরো বাড়ি চারিদিকে সুন্দর করে ধূপটা দিয়ে দেব।
তো বন্ধুরা রাস্তা পর্যন্ত দেখিয়ে দিলাম ধূপ, এই যে পুরো রাস্তা জুড়ে ধূপ দেখিয়ে দিলাম পুরো বাড়ির চারিদিকে। তো বন্ধুরা সন্ধ্যাবাতিতে দিয়ে দিলাম, বসে আছে এখানে। তো মা চা করলো, ঋতিকা বাবা চা খেয়ে নিয়েছে, আমি খাবো না চা। তো ঋতিকা বলছে যে আমার চাটা গরম করে দিতে, ও আবারও চা খাবে, চা প্রেমী মানুষ বুঝতেই পারছো। তো আমি বসে বসে একটা জিনিস ভাবছি বন্ধুরা, তো কথাটা হলো কি বলতো, তো এই যে আমার পেটটা দেখতে পাচ্ছ, দেখো জানি না বন্ধুরা কি হয়েছে, আমার পেটটা এত বড় হয়ে মানে গেছে, তোমরা আবার অন্য কিছু ভাবো না, ভেবো না, কিন্তু খুবই না কষ্ট হচ্ছে গো। আর মানে এইভাবে আমি বসতে পারছি না, এইভাবে বসলে না পেটে খুব ব্যথা করছে আমার, আর পেটটা না মানে কেমন জানি বড় হয়ে গেছে, বসতে পারছি না। এই যে এইভাবে বসলে দেখো তোমরা বুঝতে পারছো কি না, হ্যাঁ তো খুবই কষ্ট হচ্ছে। তো জানি না এটা কেন কেন হয়, গ্যাসের জন্য না কি আমি বুঝতে পারছি না। তো ভয় করে জানো তো ডক্টরের কাছে গেলে যে কত না কত ওষুধ দেবে কি না, এই টেস্ট ওই টেস্ট। তো এমনিতে আমাদের সমস্যা, এর মধ্যে যদি ডক্টরের কাছে যাই তো মানে বুঝতেই পারছো। তো তোমরা জানিও তো যে গ্যাসের কারণে কি এমনটা হয়। দেখো পেট খুবই ব্যথা, তো তোমরা আমাকে একটু জানিও যে কেন হয়, মানে অটোমেটিক পেটটা আমার মানে বড় হয়ে যাচ্ছে আর কি, আর খুবই কষ্ট হচ্ছে, বসতে পারছি না, কাজ করতে পারছি না বসে, এই আর কি। তো সেটা আলোচনা করছি, হয়তো আমার আর দিন বেশি নেই, আমি হয়তো আর শেষ, আমি আমি শেষ, আমি আর বাঁচব না মনে হয়। শেষ, ভালো মতো থাকো, হ্যাঁ মাটাটা দেখো, ঠিক আছে। তো এই যে চাটা এখন গরম করবে, আনবো ঋতিকা পাপার জন্য, আর তার আগে প্রদীপটা নিভিয়ে দিই। তেরি কসম হো সনম তেরি কসম হো সনম তেরি কসম। চলো গরম করে নি চা। ঋতিকা পাপাকে চা দিয়েই আমি এদিকে তাড়াতাড়ি ভাতটা রান্না করে নিচ্ছি, কারণ ঋতিকা পাপার খুব জোরে খিদে পেয়ে গেছে, দুপুরবেলা রুটি খেয়েছে তাই আর কি। তো দেখো ওদিকে রান্না করছি আলু ভাজা আর হচ্ছে ভাত, এই আর দুপুরে ডাল করেছিলাম, এই দিয়ে আজকে আমরা ভাত খাবো। ভাত হয়ে গেছে, এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর যে গামলাটা আমি আলু মাখলাম ওই গামলাটাই নিয়ে নিচ্ছি, আর বাসন এক্সট্রা করে আর নিলাম না আর কি, তো কিচ্ছু হবে না। দেখো এদিকে আজ আমাদের রাতের এই খাবার বন্ধুরা, ডাল আর হচ্ছে আলু ভাজা।
আও আও সবাই।
দুপুরে তো করা হয়েছিল মুসুর ডালের বড়া, তো দেখো ওদিকে তিনটা বড়া আছে, তো এটা ঋতিকা পাপাকে দিয়ে দেবো আর আমরা ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নেব। তো শর্টকাটের জন্য গোল গোল করে চিপসের মতো করে আলু ভাজা করলাম। আর আমার না এই ধরনের আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো সবাইকে ডাকছি যে জলদি জলদি এসো ভাত খেতে। তো দেখো ওইদিকে গরম গরম ভাত আর হচ্ছে আলু ভাজা, ডাল, ডালের বড়া, এই দিয়ে বন্ধুরা আজকে আমাদের রাতের খাওয়া। তো চলো তাহলে ভিডিওটা আর বড় করি না, এই তো খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমিয়ে যাব। তো আজকে সারাদিনের ব্লগটা বন্ধুরা কীরকম লাগলো তোমাদের জানিও কিন্তু, আর আমার ঠাকুর ঘরটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো তো তোমাদেরকে একটা কথাই বলবো, যদি আমার ভিডিও একটি হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি যে আমার পাশে আছো, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। চলো তাহলে tata, bye bye, good night.